তো ভাই ফাটাফাটি পুরো একদম ফাইনালি দেখতে পাচ্ছ Shyam Vai, দেখাচ্ছি তোমাদেরকে একদম সরাসরি দেখতে পাচ্ছ। তো ভাই একদম সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, মায়ের মন্দিরে একদম অসাধারণ ভাবে চলছে। তো দেখতে পাচ্ছ সরাসরি চলছে ফাটাফাটি একদম আওয়াজ। তো সব ধামাকাদার হতে চলেছে এখান দিয়ে, সরাসরি দেখাচ্ছি বলুন। আর মন্দিরের সাইডে ভাই নাগরদোলা আদার্স অনেক কিছুই রয়েছে। Shyam Vai দেখাচ্ছি মন্দিরটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে। আর এই মন্দিরের আগলিতে কয়েক সেকেন্ডের মধ্যে যে জায়গায় মায়ের বলি দেওয়ার কাজ সেই জায়গাটা দেখতে পাচ্ছেন একদম বাঁশ টাঁশ দিয়ে পুরো ঘেরে দিয়েছে, যেহেতু একটা পুজোর ব্যাপার রয়েছে। তো চলুন গোটা এরিয়া গোটা এরিয়া নিয়ে কিন্তু বিশাল একদম ধামাকাদার হয় আমাদের এই সেই পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ার এই কালী পুজোর মন্দিরে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে বহু মানুষ দূর দূরান্ত থেকে কিছুক্ষণের মধ্যে থেকেই কিন্তু পুজো দেওয়ার জন্য আসছে সবাই। তো Shyam Vai আজকে আপনাদেরকে দেখাচ্ছি মায়ের সেই মন্দির তিন তৌরি বেগুনবাড়ির কালী পুজো। আর চারি সাইডে কিন্তু চলছে দোকান, আরও আদার্স অনেক কিছু পাতাপুতির কাজ।
হ্যাঁ প্রিয় দর্শক, প্রথমে ভিডিওটা যারা দেখেছো আশা করছি ভালো লেগেছিল। তো এখানেও কিন্তু মায়ের কাছে যারা মানত করে তাদের মনস্কামনা পূরণ হয়। তো মায়ের কাছে কিন্তু এখানে পুতুল এবং গোপাল ঠাকুর তারা দান করে, তো সেই জন্যই কিন্তু ঠাকুরগুলো তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানেই কেনাকাটি করতে পারবেন। এবং এখানের মা এতটাই জাগ্রত, অনেক দিন ধরেই কিন্তু পুজো চলে, পুরো ছাব্বিশ দিন ধরে মায়ের পুজো চলে। তো বিশাল এই আশেপাশের মধ্যে আমাদের পাঁশকুড়ার মধ্যে এই যে সবথেকে সেরা ফেমাস এই তিন তৌরি বেগুনবাড়ির কালী পুজো। তাই প্রত্যেক বছরের মতন এবছরও এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার করে আরও অনেককে বাড়িয়ে দিন, আরও অন্য যাতে মানুষ দেখতে পায় এই মায়ের কাছে মন্দিরে আসে। তো ভগবানের সেবায় ভগবানের প্রচারে কোলাঘাটের Shyam Vai এসেছিলাম কাজের ফাঁক করে দুপুরে। তো চলুন আরও কিছু দেখা যাক।
তো ফাটাফাটি বাজছে একদম।
অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছ Shyam Vai, সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে অসাধারণ একটা মুহূর্ত। তো আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি যে বহু ভক্ত দূর দূরান্ত থেকে এসেছে মায়ের মন্দিরে, আর মায়ের রূপের তুলনা নেই, অসাধারণ। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাতে চলেছি, সরাসরি দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে? এখানে বিশাল মেলা হয়, অনেকটা বড় এরিয়া নিয়ে। তো এখানে আসা মাত্র অনেক লোক চিনে। তো কমিটির দাদাভাইদের কেউ বলতে মাইক সেট আপ বন্ধ করেছিল, অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই ভিডিও করতে যাই বিভিন্ন দূর দূরান্ত মানুষ যে এইভাবে সাপোর্ট করে, এর জন্য অনেক ধন্যবাদ জানাই Shyam ভাইয়ের। তো জীবনে যে কোনো জিনিস বন্ধুরা চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে জীবনে তুমি আগে বাড়তে পারবে না। তো সেই জন্যই আমরা এই চ্যানেলের দ্বারাই অনেকে হাসে, অনেকেই টোন টিটকারি করে, একদিন নিশ্চয়ই ফল পাওয়া যাবে। তো Shyam Vai বিভিন্ন জায়গায় এই জন্য ছুটে যায়, এত দূরেও এসে কিন্তু যে মানুষ চিনতে পেরেছে আমাদেরকে, আমরা খুশি এবং গর্বিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা কালীর কাছে এই প্রার্থনা করি। আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা।